যোগদান করে আমি আজকে একত্রিশ বছর পর্যন্ত হেডমাস্টার।
করছি, যারা তাদের চোখের দৃষ্টির বিনিময়, জীবনের বিনিময়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের বিনিময় এই একটি বদলে যাওয়া বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের প্রাণের দাবি, আমাদের এই যৌক্তিক দাবি, এই দাবির সপক্ষে আজকের এই মানববন্ধন শুধু এই বাউফল উপজেলায় নয়, আজকের এই মানববন্ধন সমস্ত বাংলাদেশের চলমান। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার সামনে যারা প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার গুণী সাংবাদিক বৃন্দ, জাতির বিবেক বলে যাদেরকে আমরা চিহ্নিত করি, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আজকের এই মানববন্ধনে তুলনামূলকভাবে আমাদের ম্যাডামরা, আমাদের মহিলা শিক্ষকরা এই মানববন্ধনে অনেক বেশি এসেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের কাছে দুইটি সুখবর দিতে চাই। দুইটি সুখবর হচ্ছে, প্রথম সুখবর হচ্ছে বাংলাদেশে এমন কোন শিক্ষক সংগঠন নেই যে দশম গ্রেডের পক্ষে যার কোনো অবস্থান নেই। সমস্ত শিক্ষক সংগঠনগুলো আজকে সমস্ত বৈষম্য ভুলে এক পতাকা তলে আবদ্ধ হয়েছে এই দাবি আদায় করার জন্য। দ্বিতীয় সুখবর হচ্ছে, আপনারা ইতিমধ্যে জেনেছেন আমাদের ঊর্ধ্বতন পর্যায়ে আট সদস্য বিশিষ্ট, নয় সদস্য বিশিষ্ট একটি কমিটি করা হয়েছে এই দশম গ্রেড সহ আমাদের প্রাথমিক বিদ্যালয়ের বিদ্যমান সমস্যাগুলো সমাধান করার জন্য। আপনারা আরো জেনে খুশি হবেন, এই বৈষম্যবিহীন বাংলাদেশে এই প্রথম ওই কমিটিতে আমাদের একজন প্রধান শিক্ষক, অবসরপ্রাপ্ত শিক্ষককে ওই কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে, যিনি শিক্ষকদের কথা বলবেন। সুতরাং আমি পরিষ্কার আলো দেখতে পাচ্ছি, মন খারাপ করার কিছু নেই। যে আলো বাংলাদেশে চলমান, যে আন্দোলন বাংলাদেশে চলমান, এর ফল আসবে এবং আসতেই হবে ইনশাআল্লাহ। এই আন্দোলন শুধু এখানেই থেমে থাকবে না। আপনারা জানেন বিগত দিনগুলোতে বাংলাদেশে বড় বড় শিক্ষক আন্দোলন হয়েছে। আমার পঁচিশ বছরের চাকরি জীবনে এমন কোন আন্দোলন নেই যেখানে অংশগ্রহণ করি নাই। আগামী দিনে ডাক আসলে আপনাদের কাছে আমি আহ্বান রাখতে চাই, আগামী দিনে যদি ডাক আসে তাহলে ঢাকা শহর আমরা অচল করে দিতে পারবো ইনশাল্লাহ। আমরা অবস্থান ধর্মঘট করতে পারবো, যেহেতু আমরা শিক্ষক, আমরা ভাঙচুর করতে পারি না, আমরা জ্বালাও পোড়াও করতে পারি না। আমার প্রশ্ন, আজকে যারা সচিব, ডিসি, এমপি, মিনিস্টার,
এক দফা এক দফা এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে।
আমার প্রশ্ন, কেমন করে ভুলে যান শিশুকাল, কেমন করে ভুলে গেলেন শৈশব, যে ছোট্টবেলায় আপনাদেরকে মানুষ করেছে এই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণ। বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের আপনারা অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে এসেছেন, সবাইকে শুভকামনা জানাচ্ছি। প্রসঙ্গক্রমে আরেকটু বলতে হয়, এই মানববন্ধন বাউফলে কিন্তু এই প্রথম নয়। আপনারা জানেন, যারা পুরনো শিক্ষক আছেন, আমরা আরো মানববন্ধন করেছি। আমাদের কোনো কোথাও যদি শিক্ষক লাঞ্ছিত হয় বিনা কারণে, অন্যায়ভাবে কোনো শিক্ষককে যদি অপমান করা হয়, অপদস্থ করা হয়, তার বিরুদ্ধে আমরা এই উপজেলায় মানববন্ধন করেছি। আরেকটি কথা বলতে চাই, আমাদের প্রাথমিক বিদ্যালয়ের বিভিন্ন বিষয় আছে। আমাদের সম্পর্ক পাবলিক হেলথ অফিসের সাথে, আমাদের সম্পর্ক হিসাব রক্ষণ অফিসের সাথে, আমাদের সম্পর্ক এলজিইডির সাথে। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, কিছু অফিস তাদের দৃষ্টিভঙ্গি এখনো নিচের দিকে আছে, এখনো নিচের দিকে আছে। যারা বিভিন্ন ছলে বলে কলে কৌশলে আমার অবসরপ্রাপ্ত শিক্ষক যারা পেনশনের জন্য আসেন, যারা রিটায়ার্ডের জন্য আসেন, আপনাদেরকে সাক্ষী রেখে বলতে চাই, যদি টাকা চান, যদি পয়সা চান, তাহলে এই বাউফলে চাকরি করতে পারবেন না, অসম্ভব ব্যাপার। আমি বিনীত অনুরোধ করতে চাই, আমাকে বলবেন, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি হয়েছি, আপনারা শত শত ভোট দিয়েছেন, সম্পাদক আছে, সাংগঠনিক সম্পাদক আছে, কিসের জন্য? আপনাদের পাশে থাকার জন্য, সেবা করার জন্য। আজকে যান হিসাব রক্ষণ অফিসে, কাল পরশু সকাল বিকাল ইত্যাদি ইত্যাদি, এটা হবে না, প্রশ্নই আসে না। সিটিজেন চার্টার লাগিয়ে দেবো হিসাব রক্ষণ অফিসের সামনে, সিটিজেন চার্টার অনুযায়ী আপনি প্রাপ্য কাজ করে দেবেন। যদি না করেন, যদি না করেন এই বাউফল আপনি চাকরি করতে পারবেন না। সুতরাং আপনাদের কাছে অনুরোধ, যে কোনো সমস্যা শিক্ষা অফিস হোক, আরডি অফিস হোক, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, পাশে আছি। যদি যোগাযোগ না করেন, আপনি যদি আমাকে না জানান, আমি তো আপনার পাশে থাকতে পারবো না। শত শত শিক্ষকের সমস্যা আমি এককভাবে বা সমিতিগতভাবে খোঁজ নেওয়া হয়তো সম্ভব হয়ে ওঠে না। আরেকটি কথা বলি, ওয়াশ ব্লক বাউফলে বিভিন্ন বিদ্যালয়ে ওয়াশ ব্লক দীর্ঘদিন বন্ধ আছে। আমাদের সাংবাদিক মহোদয়রা নিউজ করেছেন। আমি ইউএনও মহোদয়কে বলেছি, স্যার এই ওয়াশ ব্লক বন্ধের কারণে আমার মা বোনদের সমস্যা হয়, আমার কিশোর কিশোরী বাচ্চাদের সমস্যা হয়। ইউএনও মহোদয়কে বলেছি, যদি না হয় আমি মানববন্ধন করব। কিভাবে? এই পাবলিক হেলথ অফিস চলে এখানে আমার ওয়াশ ব্লক বন্ধ রেখে। ইউএনও মহোদয় বললেন, মানববন্ধন করার দরকার নাই, পাবলিক হেলথ এই যে অফিস আমার হাতের ডানে, ইঞ্জিনিয়ারকে ডেকে এনে আমার সামনে, উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের সামনে আমাদের ইউএনও মহোদয় বললেন, কতদিনে করতে পারবেন? বলছে একটু সময় লাগবে। কতদিন? তিনি আনুমানিক একটা সময় বললেন। পাবলিক হেলথ ইঞ্জিনিয়ার বাউফল উপজেলা তিনি এও বললেন, যদি বিলম্ব হয় পাবলিক ওয়াশ ব্লক করতে, তাহলে আমরা ঠিকাদারের মাধ্যমে ওয়াইফাই ভিত্তিতে পাঁচ থেকে সাত হাজার টাকার মধ্যে একটা ওয়াশ ব্লক করে দেবো। আজ পর্যন্ত সেটা হয় নাই। আমি আজকে সমাবেশ থেকে পরিষ্কার বলতে চাই, আগামী এক সপ্তাহের মধ্যে যে সমস্ত অনিয়ম আমি লক্ষ্য করছি, আমাদের শিক্ষকরা লক্ষ্য করছে, এটা যদি দূর না হয় ইনশাল্লাহ আরো একটি মানববন্ধন হবে। আপনারা রাজি আছেন তো? ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন। বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের ইউনো মহোদয় পৌরসভার দায়িত্বে আছেন, ইউনো মহোদয়, ইউনো স্যার পৌরসভায় আছেন, একটু পরে ফিরে আসলে আমরা তাকে স্মারকলিপি দেব। এবং আপনারা যে সমস্ত ম্যাডামরা আসছেন, আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের এই সক্রিয় উপস্থিতি আমাদের এই আন্দোলনকে বেগবান করবে ইনশাল্লাহ। বক্তব্য দীর্ঘায়িত করবো না। সবার জন্য শুভকামনা এবং মঙ্গল কামনা করে আজকের এই মানববন্ধন এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।
গর্ববোধ করি মাঝে মধ্যে, আবার গর্ববোধ বাদ দিয়ে যেতে হয় মাঝে মধ্যে। এই একটা জিনিস শুধুমাত্র শিক্ষা যেটা আছে সেটার মধ্যে বৈষম্য, এছাড়া কোনো বৈষম্য মূলত দেখা যায় না। আজকে শিক্ষা করার কারিগর, মানুষ করার কারিগর যদি শিক্ষক হয়, শিক্ষকের স্থানটা কোথায়? কোথায় রাখছে শিক্ষকদের স্থান এবং শিক্ষকরা কোথায় আছেন? এই শিক্ষক আগে যেমন ছিল প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক একই স্কেলে, প্রধান শিক্ষকের ভাগ্য ভালো অথবা একটু পরিবর্তন করতে পারছে, একটা স্কেল তারা অতিক্রম করছে, তাও বহু সংগ্রামের মাধ্যমে। আপনারা এটা মনে করেন না আজকে দশম গ্রেড আদায়ের দাবিতে আপনি আজকে মানববন্ধন করেছেন, সরকারের কান পর্যন্ত যদি পৌঁছে বেশ ভালো কথা, যদি না পৌঁছায় এরপরে যত আন্দোলন সংগ্রাম আছে, আমি আশা করি বাউফলবাসীর কাছে আমি আহ্বান করবো যে যত আন্দোলন সংগ্রাম যা কিছু আসুক, আমরা সবাই যেন একাত্মতা ঘোষণা করতে পারি, আমরা প্রধান শিক্ষক হিসেবে তারা যেন সবাই একমত পোষণ করে আপনাদের সাথে থাকতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করি আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। এবারে বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন এবং এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করবেন জনাব মোহাম্মদ সেলিমুল খান, প্রধান শিক্ষক, নুরানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং সভাপতি, বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতি।